বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আরও একটি গাড়ি ডেলিভারি হলো। এই গাড়িটি কাব্য মোটরস এইচ পাওয়ার নতুন একটি গাড়ি ছিল, দুই দিন আগে ছিল, দুই দিন আগে ভিডিও দেওয়া ছিল। আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেল। আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একটি গাড়ি, খুব নতুন, খুব ক্লিয়ার একটি ভালো মানের একটি গাড়ি। খুব কম বাজেটের ভিতরে গাড়িটি বিক্রি করা হলো। আপনারা দেখতেই পারতেছেন খুব আকর্ষণীয় একটি গাড়ি ছিল। তারা আসলো, দেখলো, দেখার পরে তাদের পছন্দ হয়েছে। গতকাল ওনারা আইসে দেখে পছন্দ করে আজকে তারা গাড়িটি নিয়ে গেল। খুব সুন্দর এই গাড়িটি দেখতেই পারতেছেন। বিস্তারিত আমি তাদের সাথে কথা বলবো, এর আগে আমি গাড়িটি আবারও দেখাচ্ছি ভালো করে। খুব সুন্দর মানের একটি গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
এই গাড়ি কেমনে কিনলেন আপনি? কোন জায়গায় আপনার বাড়ি? কোন জায়গায়?
আমার বাড়ি বাউসি গজারিয়া, থানা সরিষাবাড়ি,
জেলা জামালপুর।
জেলা জামালপুর।
জি, কত টাকা দিয়ে গাড়িটি কিনলেন?
এক লক্ষ বাউন্ন হাজার।
এক লক্ষ বাউন্ন হাজার, নতুন ব্যাটারি সহ।
হ্যাঁ, নতুন ব্যাটারি সহ।
গাড়ির সাথে কি কি পাইছেন আপনি?
গাড়ির সাথে অনেক চাকা পাইছি চারটা।
সাইডটা না, একটা স্পেয়ার চাকা পাইছেন, চার তিনটা তো লাগানো আছে, একটা স্পেয়ার চাকা, একটা চার্জার, আর সব কিছু মোটামুটি ক্লিয়ার, নতুন ব্যাটারি সহ নাকি?
হ্যাঁ, একটা স্পিকার চাকা পাইছি। হ্যাঁ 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 হ্যাঁ,
নতুন ব্যাটারি সহ এক লক্ষ বাউন্ন হাজার টাকা দিয়ে গাড়িটি কিনছেন, ঠিক কিনা?
এক লক্ষ। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তাতে গাড়ি কিনে আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে কিনা?
হ্যাঁ, ভালো লাগতেছে।
যারা আমাদের এই ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? এই জায়গায় কেউ আসলে গাড়ি ঠকবে কিনা গাড়ি কিনলে, কিংবা হ্যাঁ
না না, এখানে আসলে জিতবো। ভালো ভালো মানের গাড়ি আছে এখানে, ভালো ভালো গাড়ি আছে।
ভালো ভালো গাড়ি আছে এই জায়গায়।
হ্যাঁ, অনেকই গাড়ি আছে, সব সময় গাড়ি থাকে।
এই জায়গায় তো সব সময় গাড়ি থাকে।
যদি কিনেন তাহলে সবাই আসেন।
আপনারা তো সরিষা বাড়ির লোক, আপনারা সরিষা বাড়ির লোক, বাউসি আমাদের কাছে, আপনারা তো খারাপ হলে নিতেন না।
হ্যাঁ, সরিষা। হ্যাঁ, না না
হ্যাঁ খারাপ, হ্যাঁ একই, হ্যাঁ এক এক জায়গায় আপনারা তো খারাপ হলে নিতেন না।
না,
আর অনেক দিন যাবৎ এই প্রতিষ্ঠান আপনারা, এই দোকান আপনারা দেখতেছেন, আজ থেকে দশ বছর যাবৎ এই প্রতিষ্ঠানটি, ঠিক কিনা?
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ ঠিক,
তাহলে এই গাড়িটি আপনাদের পছন্দ, যদি কেউ আসে ঠকবেন না।
হ্যাঁ পছন্দ। না,
আমাদের এই জায়গায় অনেক ভালো ভালো গাড়ি আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে, এই স্পর, সেনা কল্যাণ, মিশুক। হ্যাঁ মুরব্বী কেমন আছেন?
হ্যাঁ,
ভালো আছি ইনশাল্লাহ।
আপনার কি হয় এই গাড়িটি যে কিনলো?
জামাই হয়, জামাই।
জামাই।
হ্যাঁ
তাতে গাড়িটি কিনে আপনাদের কি ভালো লাগতেছে?
হ্যাঁ ভাই, ভালো লাগতেছে, খুশি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো? যাক আলহামদুলিল্লাহ, আপনারা খুশি থাকলে আমরাও খুশি। তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে। ঠিক আছে ভাই, যান। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে যান।
আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, গাড়িটি নিয়ে ওনারা চলে যাচ্ছে। গাড়িটি এখন ওনাদের, আমাদের পার্শ্ববর্তী এলাকায় ওনারা থাকেন। ওনারা বিভিন্ন দোকান ঘুরছে, দেখছে, তারপর আমাদের কাছ থেকে এই গাড়িটি ক্রয় করলেন মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। আমাদের কাছে কিন্তু এখনও আরও অনেক গাড়ি আছে। হাফসাদের রিক্সা, হাফসাদের রিক্সা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যাও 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 যাও, আগে যাও যাও যাও, আমি দেখতেছি। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হাফসাদের রিক্সা। আমাদের কাছে আছে সেনা কল্যাণ গাড়ি, সেনা কল্যাণ বুরাক গাড়ি। সুন্দর সুন্দর গাড়ি যদি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর আমাদের প্রতিষ্ঠান। আমাদের এই জায়গায় দুটি প্রতিষ্ঠান এক জায়গায়। আপনারা যারা গাড়ি কিনবেন আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তবেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার প্রয়োজন নাই। আপনাদের সবার দাওয়াত রইল সরিষাবাড়ি ভ্রমণের জন্য, আপনাদের সবার দাওয়াত রইল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটি এক, সামনে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি এখন ঘরে উঠবে, কিছুক্ষণ আগে কেনা হয়েছে বিকাল দিক দিয়ে। এই গাড়িটি এখন ঘরে উঠবে, লাল কালার সেনা কল্যাণ বুরাক গাড়ি, কম বাজেটের, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, ভালো মানের একটি গাড়ি। আমাদের কাছে আছে নতুন ব্যাটারি, বিভিন্ন ধরনের সব কিছু। যারা অনেক গাড়ি বিক্রি হয়েছে দেখতে পাচ্ছেন, জায়গা অনেক খালি হয়ে গেছে, সম্পূর্ণ জায়গা খালি হয়ে গেছে। তাই যারা গাড়ি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ভালো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।